কষ্টে দুঃখে মানে শোকে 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 এমন মানে পাথর হয়ে গেলাম, এরকম মানে পরিস্থিতি হয়ে যাচ্ছে, কি বলবো, কিছু বলার নেই। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর চার পাঁচ দিনের এই ভিডিও মানে একটু একটু করে নিয়ে সেটা তৈরি করছি, কারণ আমার ভিডিও করতে একদমই মন চাইছে না, মানে ভালো লাগছে না বিশেষ করে তার জন্য। তো এবার তোমরা হচ্ছে আমার একটা ভালোবাসার মানুষ, তোমাদের অনেকেই দুদিন ভিডিও না দিলে বলো কি হলো, ভিডিও দিচ্ছ না কেন, কমেন্ট করো। তো তার জন্য আমার কেউ ভিডিওটাও দিতে হবে। তো welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি ওই ওরকমই। তো সকালবেলা দেখো মুড়ি নিয়ে বসেছিলাম আর চা, কিছুই ভালো লাগছে না, চলে যাওয়ার দিন হয়ে গেছে, তোমরাও তো জানো। এবার আমার শরীরের অবস্থা তো অনেকেই কম বেশি জানো, মেয়েকে রেখে যেতে হবে, এটা সব থেকে বড় কষ্ট। যে ওইটুকু না মেয়েকে রেখে আমি চলে যাব, কি করে থাকবো? এবার তোমাদের প্রশ্ন আসবে যে কি করে তুমি থাকবে, যে তারপরে ও তোলা দুধ খায়, যে ওইটুকুনো মেয়ে থুয়ে কি করে তুমি থাকবে? হ্যাঁ, ওইটুকুনা মেয়ে থুয়ে আমাকে যেতে হচ্ছে, আমি কিছুদিন পরে আবার চলে আসবো, যেহেতু মেয়ের ডাক্তার এখানে দেখায় আর আমার ডাক্তার ওখানে দেখায়, প্রবলেম হয়েছে আমার এটাই। আর আমার শরীরের সমস্যা, প্রচুর সমস্যা দেখা দিয়েছে, তা তার জন্য। তো সকালবেলা আমি চা খেয়ে চলে আসলাম বিছানা তুলতে, ওই দিনকার ভিডিওটাই এটা। মাঝে একদিন ভিডিও করেই নি, দুদিন, তারপরে আবার একটুখানি করেছি। মানে এতটাই মন খারাপ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে আবার ওই যে বন্ধুটা চলে গেল, ওর হচ্ছে আজকে দশ দিন হলো, ওর বোর কাছে ফোন করেছিলাম, কলকাতায় রয়েছে। তো কি বলবো, মানে খুব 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 কষ্টে, মানে কষ্ট কষ্ট পেয়েই যাচ্ছে, কষ্টে কষ্টে পুরো একেবারে শেষ হয়ে গেলাম। তো যাই হোক, কি আর বলবো বলো, ও যেখানেই থাক খুব ভালো থাক, এইটুকুই বলবো শুধু। আর আমার ভীষণই খারাপ লাগছে, চলে যেতে হবে এদিকে, ওদিকে ডাক্তারটাও দেখাতে হবে আমার। আর এদিকে মেয়ের ডাক্তারের কাছে ফোন করলাম, তো ডাক্তার বললো কি যে আমি দু সপ্তাহ তো আসছি না, আগের সপ্তাহে আসেনি, এই সপ্তাহে আসেনি। আমি ভাবলাম মেয়েটাকে ডাক্তার দেখিয়ে নিয়ে একবারে তারপরে আমি যাবো, তার হলো না। আমার যেদিন যাওয়ার ডেট সেদিন আবার ডাক্তারটা আসবে, সপ্তাহে একদিন করে আসে।
তো যাই হোক, কী আর করা যাবে, যেটা হবে সেটা তো হবেই। তো বিছানাটা গুছিয়ে এই যে দুদিন পরে আবার চলে এলাম দেখো চা নিয়ে সকালবেলা। তো সকালবেলা চা খেচ্ছিলাম, তো বাবা বললো আমাকে এক জায়গায় একটু ফোন লাগিয়ে দে। তো মানে বাবা যে কাজটা করে সেই লোকটার কাছে। তো যাই হোক, আমি ফোনটা লাগিয়ে দিচ্ছিলাম, আর ওদিকে মামা মামি, মামি বলছে, বোন বলছে তোর মুখে হাসি নেই কেন, একটু হাস তো দেখি, মুখটা বাংলার পাঁচের মতো করে বসে আছিস। তো আমি বলছি, ঠিক আছে হাসছি একটুখানি। তো তাই আবার একটু মজা করছিলাম। তো কি করব বলো, এটা একদিনের ভিডিও গেল, আর এটা তার পরের দিনকের ভিডিও। আমি একটু বাজারে যাচ্ছিলাম, একটু কিছু কেনাকাটা আছে, তো তার জন্য সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরের ভিডিওতে হয়তো দেখাবো। তারপরে এসে রাত্রিবেলা এই যে বসে বসে কাঁদছিলাম, একদিকে ওই চিন্তা, বন্ধুর চিন্তা যে চলে গেল, আর একদিকে বিশেষ করে বন্ধুর চিন্তা জানতেন ওর বউ আর ওর ছেলের চিন্তাটা আমার বেশি হচ্ছে, যে তোর বউ আমার বান্ধবী, আরও আমার বন্ধু ছিল, ওরা দুজন প্রেম করে বিয়ে করেছিল, ভীষণ ভালো বন্ধু ছিল আমার। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি পরে একটা ভিডিওতে নিরিবিলি ভিডিওতে তোমাদের সাথে বলবো আমি কি করে এরকম হয়ে গেল। তো যাই হোক, আমি কাঁদছিলাম। তারপর আবার এদিকে মেয়ের চিন্তা, আমি কি করবো নিজেই বুঝতে পারছিলাম না, একা একা বসে বসে। তো বোনও ছিল পাশে। তো ভিডিওটা আজকে একদম ছোট হয়ে গেল, আমি ভিডিও করতেই পারছি না, জানো তো, কিছু ভালো লাগছে না। আর যা হয় তোমাদের সাথে বলি সব কিছুই, তো তার জন্য ভাবলাম একটুখানি ভিডিও দিই, না দিলেও হবে না। তো যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আশা করি ভালো হব।